আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছাদে চলে আসলাম গাছের খাবার নিয়ে। খাবার বলতে হচ্ছে সবজি ধোয়া পানি আর চাল ধোয়া পানি। তো এটা নিয়ে চলে আসলাম। আসলে গাছগুলোকে পানি দেওয়া দরকার। তো ভিডিও শেষ করেই আমি পানি দিয়ে চলে যাব। আর আমার গাছের মূল খাবারই হচ্ছে এটা, এই যে সবজির খোসা দিয়ে বেড বানানো আর সবজি ধোয়া চাল ধোয়া পানি, এটাই। আর হঠাৎই হয়তো বা বছরে একবার দুবার সর্ষের খোল দিই, তাতে যা হয় হবে, না হলে নাই। শখের বাগান ঠিক আছে, কিন্তু খুব বেশি এফোর্ট দিয়ে আমি বাগান করি না, যাতে আমার হাজব্যান্ডের উপর চাপ পড়ে বা আমি নিজেও চাপ নিয়ে বাগান করি, এরকমটা নয়। আর এদিকে দেখুন, এইদিকে একটা মরিচ গাছ বসিয়েছি, আর এখানে একটা প্লাস্টিকের বেড বানানো ছিল, সেটাতেও মরিচ গাছ বসিয়েছি, সেটা একটু পরেই দেখাবো। আর এটা হচ্ছে আকাশি মরিচ গাছ, এটাও হচ্ছে আমার বড় ননদ দিয়েছে। আর ওইদিকে যে মরিচ গাছটা বসিয়েছি সেটা দেখালাম, ওটাও আমার বড় ননদ দিয়েছে। আর এই মরিচ গাছগুলো দিয়েছে এবং হচ্ছে সন্ধ্যা মালতীর গাছও দিয়েছে। আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমার বড় ননদই আমাকে গাছ গিফট করেন। উনি জানেন যে আমি গাছ পছন্দ করি এবং ছাদে গাছ লাগাই, তাই এই গাছগুলো এনে আমাকে দিয়েছেন। এই যে এদিকেও বসিয়েছি, আর হচ্ছে বেগুন গাছের গোড়ায় কয়েকটা বসিয়ে রেখেছি, বেড বানিয়ে তারপর বসাবো। মানে গরমে যেন ফুল ছাড়া মানে বাগানটা না থাকে, তাই সন্ধ্যা মালতী, নয়নতারা, তারপর হচ্ছে পর্তুলিকা, এগুলো দিয়েই বাগানটা ভরিয়ে রাখবো। আর কিছু কিছু ফুল গাছ আনা যেত নার্সারি গেলে, তবে জানি না কবে যেতে পারবো, আসলে কবে সুযোগ হবে সেটা তো বলতে পারতেছি না। আপাতত কমন যে গাছগুলো সেগুলোই রাখবো। আর এদিকে হচ্ছে দেখুন পটলের গাছের সব ডালেই মরে গেল, আর এই একটা ডালে সবে মাত্র ছোট্ট ছোট্ট মানে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এদিকে পালং শাকও হয়েছে খুব সুন্দর। যাই হোক, এই ঠান্ডা বেরোতে বেরোতে একবার পালং শাক খাওয়া যাবে। এই যা, এদিকে আবার দেখুন এই লাউ গাছটা মরে গিয়েছে, গোড়া পচে, গোড়াটাও পচেনি, মাঝখানে কেন জানি ডালটা পচে গিয়েছে। সমস্যা নেই, বাগানে আরও লাউ গাছ রয়েছে, যেহেতু 3-4টা মানে 4-5টা লাউ গাছ বসিয়ে রেখেছি। একটা লাউ গাছ লাউ গাছের মতো হয়ে গেলেই হয়ে যাবে। বসিয়ে রেখেছি, জানি যে গোড়া পচে পচে অনেক গাছ নষ্ট হয়ে যায়, অনেক গাছ পাতা কুঁকড়ে যায়, অনেক সমস্যা হয়, যার কারণেই অনেকগুলো বসিয়ে রেখেছি। আর এদিকে এই যে প্লাস্টিকে এগুলো রেডি করে রেখেছি, ভিতরে কিন্তু সবজির খোসা রয়েছে, মানে কিচেন ওয়েস্ট রেখেছি। শুধু সবজি খোসা তা নয়, ডিমের খোসা রয়েছে, চা পাতা রয়েছে।
ওগুলোতেও আসলে নয়নতারা বসাবো, কারণ নয়নতারার অনেক ভ্যারাইটি, এতগুলো গাছ কোথায় রাখবো, তো দেশিগুলো ওখানে বসাবো। আর এদিকে নয়নতারা বসিয়ে রেখেছি কয়েকটা। আর এদিকে দেখুন এগুলোতে যে বীজ দিয়েছি গরমের, দুধকুশির বীজ, তারপর হচ্ছে আর অন্যান্য যে বীজগুলো হয় দিয়েছি, সেটা একবার ভিডিও করেছিলাম, কিন্তু বীজগুলো কেন জানি না জার্মিনেট হচ্ছে না। শুধু জার্মিনেট হয়েছে হচ্ছে ঝিঙ্গে বা ধুন্দল কিছু একটা জার্মিনেট হয়েছে, যেটা গাছ দেখে বুঝতে পারছি না। আর ঢেঁড়স হয়েছে, আর কিছু কিছু ঢেঁড়স গাছ এই যে দেখুন শুকিয়ে বা কেন জানি মরে যাচ্ছে, মানে গাছগুলো বড় হচ্ছে না। কিছু কিছু হয়েছে ভালো, কিছু কিছু আবার ভালো হচ্ছে না, মানে জার্মিনেট হতে গিয়ে আটকে গিয়েছে এরকম। তো এদিকেও কিছু কিছু জায়গায় দেখতেছি বীজগুলো জার্মিনেট হয়নি, কেন হয়নি সেটাও বুঝতে পারছি না। অনেক বীজ আসলে গরমের আমি তো নষ্টই করে ফেললাম মনে হচ্ছে। তো দেখা যাক আসলে কতদূর যায়। আর বাঁধাকপিগুলো তুলতে চাই চাই করে তোলাই হচ্ছে না, চেষ্টা করব আগামীকাল তোলার। এখানেও দিয়েছি, তবে এখানেও মনে হচ্ছে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন এখানে ঢেঁড়সের বীজ দিয়েছিলাম মনে হচ্ছে, কিন্তু গাছটা হতে গিয়ে আবার নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা টমেটো গাছে ছোট্ট ছোট্ট দু তিনটে টমেটোও ধরেছে, গাছটা বড় না হতেই টমেটো এসেছে। আর এদিকে হচ্ছে বাঁধাকপিগুলো আসলে যদিও বা দেখা যাচ্ছে অনেক বড় হয়েছে, কিন্তু তুলে যখন পাতাগুলো ফেলতে যাই তখন তলে শুধু অল্প একটু পাওয়া যায়, যার কারণে তুলতে ইচ্ছা করে না। আর বাগানে এই একটাই শুধু গাছ রয়েছে দেখার মতো, এই গাঁদা ফুল গাছটা, যেটা ফুলগুলো এত বড় বড় সাইজের হয়েছে যে দেখেই ভালো লাগে। মানে এখন আকর্ষিত গাছ হচ্ছে এই গাছটাই। আর এই গাছটাকেই সংরক্ষণ করব আগামী বছরের জন্য। আর শসাটা পুরোটাই কেটে এখানে দিয়েছিলাম, ভেবেছিলাম যে বীজগুলো আসলে দেখা দরকার। তো এই মুহূর্তে বীজটা দেখে কিছু কিছু বীজ দেখলাম যে ফাঁপা একদম, মানে পুষ্ট হয়নি, আবার কিছু কিছু বীজ দেখলাম শক্ত হয়েছে। তো আমি কয়েকটা আসলে মানে বসিয়ে দেখব যে জার্মিনেট হয় কি না, গাছ হয় কি না, এটা আমাকে শিওর হতে হবে, তারপর বাকি বীজগুলো আমি সংরক্ষণ করব। আর এখানে দেখলাম ভিতরেও কয়েকটা বীজ রয়েছে, সেটাকে এখানে উপরে রেখে দিলাম যাতে শুকিয়ে যায়, তারপর আমি বীজগুলো নিতে পারি। আর এটাকেও ফেলবো না খোসাটাকে, সেটাও আমার গার্ডেন ওয়েস্ট হিসেবে কাজে দেবে। দেখুন এটা এভাবে রেখে দিলে শুকিয়ে পরবর্তীতে বীজগুলো নেওয়া যাবে। তবে এত বড় শশা হিসেবে খুব একটা বেশি বীজ পাওয়া যায়নি, আমি ভেবেছিলাম অনেক বীজ হবে। শশাটা পচে না গেলে হয়তো বা অনেক বীজ হতো। তবে বীজগুলোকে আমি এই যে মাটির উপরে রেখে দিলাম, কারণ হচ্ছে কাপড় শুকোতে দেওয়ার কারণে সবাই ছাদে ঘন ঘন আসা যাওয়া করে। তো এক্ষেত্রে হচ্ছে শশাগুলোতে পাড়া দিয়ে দিলে তাতে পায়ের সঙ্গে বীজগুলো নষ্ট হয়ে যাবে বা অন্য জায়গায় চলে যাবে আর কি।
আর এদিকে ভাবলাম কয়েকটা মরিচ যদি পেয়ে যাই তাহলে ভালোই হয়, মানে আজকে একটু আমার মরিচের দরকার আছে, কিন্তু বাগানে তো মরিচ গাছ এখনও মরিচ তোলার মতো তৈরিই হয়নি। যাই হোক, আর এদিকে জারবেরা ফুলটা ফুটছে ফুটছে কিন্তু ফুললি আর ফুটে উঠছে না, মানে ফুল যে একটা আকর্ষিত হয়ে উঠবে সেটা হয়েই উঠতেছে না। আর এদিকে স্ট্রবেরি গাছটা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে এখনও রিপোর্ট না করাতে। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি এবার রিপোর্ট করতে, যেহেতু অনেক পট খালি হয়ে যাচ্ছে ওগুলোতে রিপোর্ট করব। আর এদিকে দেখুন কিছু কিছু গাছ সুন্দর হয়েছিল, হয়ে এখন আবার দেখতেছি পাতাগুলো মরে যাচ্ছে। এদিকে এই একটা গাছেও এখানেও ফুল ফুটেছে, এখানেও সম্ভবত স্ট্রবেরি পাবো। এই গাছটাও দেখতেছি কোনো ফুল দিচ্ছে না। এই গাছটা কিন্তু মূল গাছ যেটা আমি কিনে এনেছিলাম সেই গাছ, ওটাতেই হচ্ছে না। এই গাছটা দেখুন কেমন পাতাগুলো সব মরে গিয়েছে, জানি না কি হলো, কি সমস্যা। এখানেও গাছটা খুব ভালো রয়েছে, তবে গাছের গোড়ায় দেখুন কত গাছ হয়েছে, মোরগ ফুল, নয়নতারা। এত গাছের তো আমার দরকার নেই, আমার স্ট্রবেরি গাছটা ভালো হলেই হলো। তবে এখানকার গাছটা খুব সুন্দর রয়েছে। মনে হচ্ছে এই গাছটাতেও খুব শীঘ্রই ফুল চলে আসবে। তবে এগুলোকে আমি বড় বড় পটে ট্রান্সফার করার চেষ্টা করব। আসলে আমি এতদিন মাটির টব খুঁজে বেরিয়েছি, কিন্তু মাটির টব আমাদের এখানে হাতের নাগালে একদমই নেই, অনেক দূর যেতে হবে। আর এদিকে মনে হচ্ছে হলুদ ডালিয়াটার কুড়ি চলে এসেছে, খুব তাড়াতাড়ি হলুদ ডালিয়া পাবো। আমি তো অপেক্ষা করে রয়েছি হলুদ ডালিয়া আসলে কেমন হবে দেখতে। আর এই যে সর্বশেষে আমি এই কয়েকটা মরিচ পেলাম। আর শেষে ভাবতে লাগলাম যে ক্যাপসিকামগুলো আসলে বড়ও হচ্ছে না, আবার একটা গাছে অসংখ্য ক্যাপসিকাম এসেছে। অনেকেই বিশ্বাসই করতে চাইবে না এত ছোট্ট একটা গাছে এতগুলো ক্যাপসিকাম আসে। আসলে এসেছে, মানে ছোট্ট একটা ক্যাপসিকাম গাছই কিনেছি আর একটা ব্যানানা গাছ কিনেছি, কিন্তু ক্যাপসিকাম গাছটাতে এত পরিমাণে ফুল এসেছে এবং এত ক্যাপসিকাম ধরেছে যে মানে ক্যাপসিকামগুলো গ্রোথ নিতে পারছে না, মানে একটা গাছে এতগুলো ক্যাপসিকামের খাবার দিতে পারছে না। দেখুন এদিকেও দুটো আর ছোট ছোট অসংখ্য ক্যাপসিকাম পড়েছে, মানে এটা কেউ বিশ্বাসই করবে না যে এত ক্যাপসিকাম একটা গাছে পড়তে পারে। তো এত খাবার তো আর মানে এতগুলো ক্যাপসিকামের খাবার তো একটা গাছ যোগান দিতে পারবে না, তাই না? তাই দুটো তুলে নিলাম যাতে বাকি ক্যাপসিকামগুলো বড় হতে পারে। আর আমি ক্যাপসিকাম তোলা মাত্রই আমার মেয়ে ঘুম থেকে উঠে চলে এসেছে ছাদে। ও বলতেছে আমি এগুলো নিব, তো আমি বললাম যে দাঁড়াও একটু ভিডিও করে নেই, তারপর তোমাকে দিচ্ছি।
তো আমিও এই প্রথম ক্যাপসিকাম আসলে নিজের হাতে গাছ থেকে তুললাম বা আমার বাগানে ক্যাপসিকাম হলো। তো ভালো লাগছে আসলে ক্যাপসিকাম দুটোকে তুলে। আর এদিকে দেখুন এখনও ৬-৭টা মনে হচ্ছে ক্যাপসিকাম রয়েছে গাছে। তো জানি না আসলে সবগুলোই বড় হবে কি না, তবে দুটো তুলে নিলাম যাতে বাকিগুলো বড় হওয়ার মতো চান্স পায় আর কি। আর এদিকে ফুল গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ। কসমস গাছের যে ফুল থেকে যে বীজটা সংরক্ষণ করবো, এখানে বীজ হয়ইনি। তারপরেও ২-৩টে বীজ আমি পেয়েছি। আর এদিকে ডালিয়াগুলো কবে কবে যে ফুটে গিয়েছে আমি ডালিয়া দেখতেই পাইনি। কয়েকদিন থেকে বাগানে একদমই সময় দিতে পারছি না। আসলে রমজান মাস এসেছে এবং রমজান মাসের আগে আগে আমাদের কিছু কাজ গুছিয়ে নিতে হয়। মেয়ে মানুষের আসলে অনেক কাজ থাকে সংসারে, যেগুলো গুছিয়ে নিলে রমজান মাসে আসলে আমল করার মতো একটু সময় পাওয়া যায়। তো যার কারণে আসলে একটু মানে আমাকে বাগানে কম সময় দিতে হচ্ছে। আবার অনেক সময়ও হয় যে সময় দেই কিন্তু মোবাইল নিয়ে ভিডিও করা হয় না, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। আর আমি যদি এমনিতে একটু সময় দিতে যাই তাহলে অনেকটা কাজ হয়ে যায় আমার। আর এদিকে হচ্ছে হাজারি গোলাপটা অনেকগুলো গোলাপ ফুটেছে এবং মানে ঘ্রাণটাও অনেক সুন্দর উঠেছে, কিন্তু কিছু কিছু ফুল আবার শুকিয়েও গিয়েছে। তো ওগুলোকে তুলে দিব যাতে পরবর্তী ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে হাইব্রিড বেগুনি কালারের যে নয়নতারা, সেটাও খুব সুন্দর হয়েছে। তবে আমি চেষ্টা করব এই নয়নতারাটার কয়েকটা ডাল থেকে চারা করার, কারণ এটা আমার কাছে একদমই কম রয়েছে। আর এদিকে গোলাপ গাছগুলো আসলে কিছুটা সংরক্ষণ করার চেষ্টা করব। আর জবা গাছগুলোকে রিপোর্ট করতে চাইতে চাইতে আসলে সময়টাই হয়ে উঠতেছে না, মনে হচ্ছে রমজান মাসে রিপোর্ট করতে হবে। আর এদিকে দু একটা হয়তো বা গোলাপ ফুটে গিয়েছে, দেখতেছি গোড়া পড়ে রয়েছে, দেখতে পাইনি। আর এদিকে এই ছোট্ট জবা গাছটাতে অনেকগুলো কুড়ি চলে এসেছে। খুব শীঘ্রই আসলে জবা পাবো। এটাকে আর রিপোর্ট করবো না, এটা এবছরে লাগিয়েছি আমি, শীতের সময় এই গাছটাকে কিনেছি নার্সারি থেকে। তো মনে হচ্ছে খুব ভালো ফুল দেবে। তবে ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। ডাবল পাপড়ির যে জবাটা হয় সেটা ঝুমকো জবা, খুবই ভালো লাগে দেখতে, একদম লাল রংটা। নিচের ব্রাঞ্চগুলো কেটে দিলাম যাতে নিচের দিকে আর ডাল ডুল না হয়। নিচের দিকে ডাল হলে কিন্তু গাছ অতটাও বেশি ভালো লাগে না। আর এদিকে লাল চন্দ্রমল্লিকাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তো এটাকে গোড়াটা আমি সংরক্ষণ করার চেষ্টা করব। আর এদিকে দেখুন আমার পাথরকুচির যে ফুল, ক্যালাঞ্চু ফুল, সেটাও কিন্তু ফোটার মতো হয়ে গিয়েছে।
আর এদিকে পর্তুলিকা লাগানোর সময় হয়ে গিয়েছে, আস্তে আস্তে টব রেডি করে পর্তুলিকা লাগাতে হবে। আমি এভাবে সংরক্ষণ করে রেখেছিলাম একটা স্ট্রাকচারের মধ্যে, তবে এবার আমি এই গাছগুলো লাগাবো। আর ড্রাগন গাছের কিন্তু এই মুহূর্তে সবার গাছে হয়তোবা খুব বেশি ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে অনেক বেশি ডালপালা বেরোচ্ছে। ডালপালা বের হওয়া হয়ে গেলেই কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। তো আমি হচ্ছে নিচের যে ডালগুলো বেরোচ্ছে সেগুলোকে আমি কেটে দিচ্ছি, মানে যেগুলো রাখা সম্ভব সেগুলো রাখছি এবং যেগুলো রাখা সম্ভব নয় সেগুলোকে কেটে দিচ্ছি। মানে যেগুলো আমি ওইদিকে হেলিয়ে দিতে পারবো সেগুলোকে রাখছি, আর যেগুলো নিচের দিকে সেগুলো সবগুলো গাছে কিন্তু আমি প্রত্যেক দিনই এসে দেখতে পেলেই এগুলোকে এভাবে কেটে দিই। তাতে করে হচ্ছে নিচের ডালগুলোতে কিন্তু আর ফল হবে না, যেগুলো ডাল হেলে যাবে সেই ডালগুলোতেই ফল হবে, যার কারণে আমি ছোট্ট ছোট্ট নতুন নতুন ব্রাঞ্চগুলো আমি কেটে দিই, আর যেগুলো উপরে হয় সেগুলো রেখে দিই। এ মা, এদিকে আবার ড্রাগন গাছটা দেখতেছি নিচে পড়ে গিয়েছে, দেখুন তো কি অবস্থা, ভেঙে গেল নাকি কি জানে, কি একটা অবস্থা। এটা অবশ্য এই কয়েক মাস আগে নতুন লাগিয়েছি, মানে গাছটা অনেক আগেই ছিল ছাদে, কিন্তু বড় কিছুতে লাগানো হয়নি, তাই এবার লাগিয়েছি। জানি না এবছর ফল টল পাবো কি না, তবে ডালটাকে আবার দাঁড় করিয়ে দিলাম। এদিকে দেখুন কি অবস্থা, উপরের দিকে কিন্তু অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে যেগুলো আমি কাটছি না, শুধু এই গোড়ার দিকে, মানে এই ওয়ালের থেকে নিচের দিকে যতগুলো হচ্ছে সবগুলো কেটে দিচ্ছি। আর এদিকে লাউ গাছের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে লাউ গাছটাকে তুলে দিতে হবে, যেহেতু লাউই পাচ্ছি না তো লাউ গাছটাকে অযথা পুষে রেখে কি দরকার, তাই না? আর এই পেঁপে গাছটাকেও আমি তুলে দিব, কারণ পেঁপে গাছটা দেখুন দেখতে একদম বাজে হয়েছে। তো কথা বলতে বলতে আসলে অনেক বড় ভিডিও হয়ে গেল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।